স্বাধীনতা সংগ্রামী দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের 156তম জন্মদিবস পালন করল ইংরেজবাজার পুরসভা। বুধবার সকাল 9টা নাগাদ মালদা শহরের দেশবন্ধু চিত্তরঞ্জন পৌর বাজারে স্বাধীনতা সংগ্রামীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। মাল্যদান করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, উদয় চৌধুরী সহ অন্যান্যরা। এছাড়া উপস্থিত ছিলেন বাজার কমিটির ব্যবসায়ীরা। মাল্যদানের পর স্বাধীনতা সংগ্রামী দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্মৃতিচারণা করেন পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
এই গৌতমের ওখানে কে যাবে? এ কোথায় গেল? ওই যে চিত্তরঞ্জন দাসের মূর্তিটা আছে, ওই যে যাবে কি না, আমাদের লোক যাচ্ছে। আজ আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের 156তম জন্মদিন। আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে এই দিনটি পালন করি। তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় এবং মালদার বীর সন্তান মন্ত্রী গনি খান চৌধুরী, তিনি এই মার্কেটটা স্থাপন করেছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নামে। তখন আমরা খুব ছোট ছিলাম, এখানে একটা অগ্নিকাণ্ড হয়েছিল, পুরো মার্কেটটা জ্বলে গেছিল আর খুবই বাজে অবস্থা ছিল। ওনারা সিদ্ধান্ত নিলেন এবং সুভাষ চৌধুরী তখন এসডিও অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, এই মার্কেটটা তৈরি করা হয়েছিল। তখন এটা বলা হতো নিউ মার্কেট, মালদার নিউ মার্কেট বলা হতো। আজকে হয়তো দিনের কালে সেই নিউ মার্কেটের অবস্থাটা একটু সঙ্গীন হয়েছে, কিন্তু ব্যবসায়িকরা আছে, ব্যবসায়ী করছেন। আমরা প্রতিদিনই এই, প্রতি বছরই এই দিনে আমরা শ্রদ্ধা নিবেদন করছি ওনাকে।